নমস্কার সকলকে। আজকের ভিডিওটা হচ্ছে monosa protimar কাজের ভিডিও। তো আমি যা যা কাজ করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমেই আমি প্রতিমার রঙগুলো, সব রঙগুলোই আমি রেডি করে নিয়েছি। এখানে আমার পুরোটাই কিন্তু সাদা রং, একদম হালকা করে সাদা রং করেছিলাম। তারপর প্রতিমার গায়ের রংটা দিয়েছিলাম। তো সাপে যেহেতু হালকা করে দিয়েছি বললাম, সেই জন্য সাপে আর একবার সাদা রংটা আমি দিয়ে দিচ্ছি গান মেশিনের সাহায্যে। তো তোমরা দেখছো এখানটায় মনসার কোলে একজন আছে, তার নাম কি তোমরা জানো? তো জানলে অবশ্যই কমেন্ট করে বলো তো। তো আমি এখানে নিচের সাপগুলো সবগুলোই করে নিচ্ছি। তো আমার যেটুকু ভিডিও আছে সেটুকুই কিন্তু তোমাদের সাথে পুরো শেয়ার করছি। দেখো এখানে অনেকে হয়তো বলবে যে সাপের মাথা এরকম হয় না, জানি এই রকম হয় না, তবে মাকে দেখেছি মা এরকমই করে, দেখতে ভালো লাগে বলে করে। কিন্তু আমি এই রঙটা, সাপের মাথা যেটা আছে এই রঙটা দেওয়ার পর এর ওপরে দিয়ে হালকা কালো কালো একটু দিয়ে দিই, তখন এই রঙটা হয়তো বোঝা যায় না। তো একদম লাস্টে সেটা আমি ঠিক করে নেব। তো আমি এখন সাপের বুকটা কেটে নিচ্ছি। আর অনেক সেদিন সারা রাতে কাজ করেছি, সারা রাত সকাল একদম সকাল পর্যন্ত। তো দেখো আমি প্রায় সব সাপ এগুলো আস্তে আস্তে রেডি করছি। তো আমার পুরো দেখো কমপ্লিট হয়ে গেছে সাপে ফোঁটা দেওয়া। তোমরা তো লাইভেও দেখেছো আমার এই কাজটা। তো আমার কাছে যে ভিডিওগুলো রয়েছে সেগুলোই আমি এডিট করে তোমাদেরকে দিলাম। কেমন হয়েছে জানিও, ভালো থেকো।